আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালে যেহেতু নাস্তা তৈরি করতেছি, আজকে সকালে নাস্তায় ছিল লাউ। লাউ রান্নাটা যেহেতু হয়ে গিয়েছে, আমি এখানে বেশ কিছু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। আর রজামনির বাবার জন্য লাল চালের ভাত রান্না করতেছি। যারা আমার ব্লগটা দেশ বিদেশ থেকে দেখতেছেন, ছোটো বড় সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার মন এবং মনের অন্তঃস্থল থেকে। আর এই তো আমি নাড়ু তৈরি করেছি, মুড়ির মোয়া, সরি নাড়ু না, মুড়ির মোয়া তৈরি করেছি। তো এটা দেখা যায় অবসর সময় খেতে খুব ভালো লাগে। তো এই কাজগুলো, ছোটো ছোটো কাজগুলো যখন আমি করি আমার কাছে বেশ ভালো লাগে। আর যেহেতু লাউ রান্না করেছি, লাউয়ের ছিলকাটা আমি একটু আলু দিয়ে ভাজি করে নিলাম। যেহেতু এই ভাজিটা কখনো ওরকমভাবে তৈরি করে খাইনি, তো আমার কাছে বেশ মজা লাগছিল। আমি একটু ভাপ দিয়ে পানি ফেলে দিয়েছি। আর ভাজিটা দেখতেও দারুণ ছিল, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লেগেছিল। তো রান্নাবাড়ার কাজ এই তো সেরে নিচ্ছি। আর আমি আজকে কোথায় যাচ্ছি, কি করছি একটু একটু করে শেয়ার করব। অনেক দিন পরে যেহেতু আজকে একটা নতুন ব্লগ ছাড়লাম, আপনাদের সাথে শেয়ার করলাম। ডিম ভুনা করেছি, সপ্তাহে একদিন ঠিক এভাবে আমি ডিম ভুনা করি। দেখা যায় যে অনেক সময় মাছ মাংস যখন একদমই খেতে ইচ্ছে করে না, তখন ঠিক এইভাবে পেঁয়াজ দিয়ে একদম ঝাল ঝাল করে কাঁচামরিচ দিয়ে আমি একটু ডিম ভুনা করে নিই। আর বেশ কয়েক রকমের ভর্তা ছিল, তো এটা ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিলাম, একদম স্কুল থেকে এসেই যাতে আমরা সবাই খাবার টেবিলে বসে পড়তে পারি। আর স্কুলের সময়টা যেহেতু একদম হয়ে গিয়েছে, আমি একটু তাড়াতাড়ি মেয়ের স্কুলের উদ্দেশ্যে এখন রওনা দিয়ে দেবো। যেহেতু 5 মিনিটের রাস্তা, এখন বের হতে রাস্তার জ্যামে আমার অনেকটা সময় পার হয়ে যায়। তো এই তো যেহেতু স্কুলে যাচ্ছি, আর আমি এক ভদ্রলোকের অটোরিক্সার মধ্যে উঠেছি। তো আসলে আমাদের জীবনটা অনেক কঠিন, আমরা যদি সহজ করে নিই তাহলে অনেকটা সহজ হয়ে যায়। তো চলার পথে কিন্তু অনেক বাধা আসে, অনেক বিপত্তি হয়। তো এগুলো আমাদের দূরে সরিয়ে সামনে এগিয়ে যেতে হবে। অনেক দিন পর যেহেতু মেয়ের স্কুলে এসেছি, তো এখানে বেশ কিছু ফুল ফুটেছিল গাছের মধ্যে, আমার এত ভালো লাগছিল। একটু আগেই যেহেতু পৌঁছে গিয়েছি, দেখলাম যেখানে এক নার্সারিওয়ালা ভাই একটা ভ্যান গাড়ি রেখেছে, বেশ কিছু গাছ ছিল। তো এগুলো ঘুরে ঘুরে দেখলাম। আর মোটামুটি এখানকার বেশ কিছু গাছে যেহেতু আমার ছিল, গাছের প্রতি আমি এভাবে একটু দুর্বল। তো ওই যে বললাম যে মানুষের চলার পথে কিন্তু অনেক বিপদ আসে। তো এই যে ভদ্রলোকের কথাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন অটোটা আমার বাসার নিচে থেকে ওনাকে নিয়েছি, আমি একদমই ওরকমভাবে ওনাকে খেয়াল করিনি। যখন আমি ভাড়া স্কুলে এসে দিতে নিলাম, ওনার দেখলাম যে একটা হাত নেই। আমার এত খারাপ লেগেছে, আমার বুকের ভিতরটা চিনচিন করে উঠেছে যে উনি এক হাত দিয়ে অটো চালাচ্ছে এবং ওনার সংসার চালাচ্ছে। কিন্তু ওনার সাথে যখন কথা বলি আমার এত ভালো লেগেছে। ওনার সফলতায় উনি পৌঁছে গিয়েছে। তো ওনার ছেলে মেয়েদের উনি মানুষের মতো মানুষ করে সে শিক্ষিত করেছে এবং এক ছেলে নারায়ণগঞ্জ কোর্টে থেকে ওকালতি পাশ করেছে এবং মেয়েকে তুলারাম কলেজ থেকে পড়িয়েছে এবং আরেকটা ছেলেও ভালো পড়াশোনা করতেছে। তো ওনার কথাগুলো যখন শুনেছি আমার এত ভালো লাগছিল। তো ওনার সাথে আমি অনেকটা সময় যেতে যেতে যেহেতু কথা বলতেছিলাম আর ওনাকে জিজ্ঞেস করলাম আপনার বাড়ি কোথায়, উনি বললো ওনার দেশ হলো আমার বাবার বাড়ি এলাকায়। তো তখন আরেকটু বেশি ভালো লাগলো। উনি আমার সাথে খুব সুন্দর করে কথা বলতেছিল মুরব্বী। তো ওনার প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধা দুটোই খুব বেড়ে গিয়েছিল। আমি যখনই কোনো অটোতে উঠি না কেন তাদের সাথে খুব ভালোভাবে আর কথা বলি, ভালো লাগে আর কি। তো এই তো বাসায় এসে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে এখন আমি আর আমার শাশুড়ি আম্মা টেলারে যাব। তো টেলারের উদ্দেশ্যে যেহেতু যাবো, জামা কাপড়গুলো সব নামিয়ে নিয়েছি, অনেকগুলো জামা কাপড় জমে গিয়েছে। আর রজামণির বাবা আমাদের সাথে যেহেতু যাচ্ছে, মেয়েকে নিয়ে যাচ্ছি, কারণ সেও বাইরে যেতে পারলে অনেকটা খুশি, বিশেষ করে তার বাবার সাথে, মায়ের সাথে যদি কোথাও যেতে পারে তার খুশিটা ধরে রাখা যাচ্ছে না। সে কতক্ষণে বাবার কাছে যাবে আর বারবারই জিজ্ঞেস করতেছিল যে তুমি সব কিছু নিয়েছো কি না। এই তো সে দৌড়ে তার বাবার কাছে চলে গেলো। আর এই তো আমরা এর মধ্যে টেলারে চলে এসেছি, শাশুড়ি আর বৌমা টেলারে কাপড় চোপড় বুঝিয়ে দিচ্ছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। বাসায় এসে এই যে দেখেন আমার শাশুড়ি আর আমার মেয়ের লুকোচুরি খেলা, দাদুর সাথে এত মজা করতেছিল। আর আমি তো বারবারই বলতেছিলাম যে দাদুর সাথে এরকম করো না, দাদু পরে ব্যথা পাবে, কিন্তু না, মাঝে মধ্যে সে দাদুর সাথে লুকোচুরি করে। তো আমি ভাবলাম যে এটা আমায় আমার ক্যামেরায় বন্দি করে রেখে দে। তো ওই যে আমার মেয়ে লুকিয়ে পড়লো আর আম্মা তাকে খুঁজতেছিল এখানে।